আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, প্রত্যেক নামাজ শেষে ছোট্ট একটি দোয়া যদি আপনারা তিনবার পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ধন সম্পদ দেবেন এবং আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা সকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমলের নিয়তে সম্পূর্ণ ভিডিওটি দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সাধারণ নিয়মে তাসবিহ তাহলিল, জিকির আজগার ও দোয়া পড়তেন। হাদিসের বর্ণনায় উঠে আসা তাসবিহ তাহলিল, জিকির আজগার ও দোয়াগুলো আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে তিনবার ইস্তেগফার তথা আস্তাগফিরুল্লাহ পড়তেন। তারপর তিনি পড়তেন, আল্লাহুম্মা আংতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এ দোয়াটির অর্থ, হে আল্লাহ, তুমিই শান্তির প্রতীক, তুমিই শান্তির উৎস এবং শান্তি ধারা তোমার কাছে থেকেই প্রবাহিত, তুমিই বরকতময়, হে মহত্ব ও সম্মানের অধিকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে এই দোয়াটিও পড়তেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটির অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্বও তার, প্রশংসাও শুধুই তার, তিনি সবকিছুর সর্বশক্তিমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই কিছু আমল করতেন যে দোয়া এবং আমল করলে আপনাকেও আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করবেন এবং গায়েব থেকে ধনসম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ, আর তাই গায়েব থেকে কিছু পেতে হলে আল্লাহর দুয়ারেই ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে একাগ্রতার সাথে, জয় করে নিতে হবে মহান প্রভুর মন। তাহলে গায়েবী ধনসম্পদ পাওয়া যাবে, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। গায়েবী ধনসম্পদের জন্য বেশ কিছু আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যুগের ওলামায়ে কেরামগণ শিখিয়ে গেছেন। আমাদের সেখান থেকে দু একটি দোয়া আপনাদের সামনে তুলে ধরলাম। কেউ যদি গায়েবী ধনসম্পদ পেতে চায় তাহলে তার উচিত বেশি বেশি তাওবা, ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া, চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়া। আপনারা যারা গায়েবী ধনসম্পদ পেতে চান তাহলে এই আমলটি নিয়মিত করবেন, অন্তত নামাজ শেষে তিনবার করতেই হবে। গায়েবী রিজিক পাওয়ার দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অন্তত সকাল সন্ধ্যায় এই ছোট্ট দোয়াটি তিনবার আমল করবেন ইনশাআল্লাহ। আপনি যদি একাগ্রতার সাথে আমলটি করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে গায়েবী ধনসম্পদে পরিপূর্ণ করে দেবেন।
আমি এখন যে ছোট্ট দোয়াটি আপনাদের সামনে তুলে ধরব, আপনি যদি এই দোয়াটি নিয়মিত আমল করেন তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসাবে এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসাবে। এই দোয়াটির ফজিলত হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই আমলগুলো বেশি বেশি করবেন, বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি গায়েব থেকে ধনসম্পদ লাভ করবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে।